নমস্কার। rose valley চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার কাজ বা টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে যে আবেদন প্রক্রিয়া সেটা আজ থেকে শুরু হয়েছে। আপনারা যারা রোজ ভ্যালিতে টাকা বিনিয়োগ করেছিলেন এবং সেই টাকা যারা ফেরত পেতে চান তারা এই ওয়েবসাইটে এসে এখান থেকে কিন্তু আপনাদের টাকা ক্লেম করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপলোড সার্টিফিকেট বলে একটা অপশন আছে, এখানে প্রথম আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটি উইন্ডো ওপেন হবে। দেখুন আপলোড সার্টিফিকেট প্রথমে লেখা আছে এবং এখানে তিনটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে টোটাল সিস্টেমটাকে। প্রথমে আছে ইনভেস্টার, মানে আপনার নামেই যদি বন্ড থাকে এবং আপনিই চাইছেন টাকাটা ক্লেম করতে, সেক্ষেত্রে আপনি প্রথমে ইনভেস্টার অপশানটা সিলেক্ট করবেন। দ্বিতীয় অপশানটা হচ্ছে নমিনি। নমিনি বলতে বলা হচ্ছে আপনি যখন রোজ ভ্যালিতে ইনভেস্ট করেছিলেন তখন আপনি যদি ইনভেস্ট করে থাকেন আপনার সঙ্গে একজন নমিনিকে রাখতে হয়েছে। এবার ধরা যাক সেই আমানতকারীর হয়তো মৃত্যু হয়েছে, মানে যিনি ইনভেস্ট করেছিলেন তার মৃত্যু হয়েছে, কিন্তু তার যে নমিনি আছে সে এখনও জীবিত আছে, সেক্ষেত্রে সে যদি আবেদন করে সেক্ষেত্রে তাকে নমিনি হিসেবে আবেদন করতে হবে। আর শেষকালে আছে আদার্স, এক্ষেত্রে সেখানে যদি কোনো নমিনি না করা থাকে বা যদি কোনো উত্তরাধিকারী থেকে থাকে বা উত্তরাধিকারীরও হয়তো মৃত্যু হয়েছে কিন্তু নমিনি করা আছে, সেই ব্যক্তিরা কিন্তু আদার্স অপশান সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করবে। প্রথমে আমি ইনভেস্টার অপশানটি সিলেক্ট করছি। ইনভেস্টার বলতে যিনি টাকা রেখেছিলেন তিনি নিজে অ্যাপ্লাই করছেন, তাকে কি করে অ্যাপ্লাই করতে হবে সেটা এখানে দেখাবো। প্রথমে এখানে কোম্পানি সিলেক্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু রোজ ভ্যালির আন্ডারে অনেকগুলো অপশান আছে। তো আপনাদের বন্ডে যেটা লেখা আছে বা আপনারা যার কাছে এই পলিসিটা করেছিলেন, মানে যে এজেন্টের কাছে করেছিলেন, তাকে একবার জিজ্ঞাসা করে নেবেন কোন ডিপার্টমেন্টে আপনার পলিসিটি এনক্লোজ করা আছে, কারণ এখানে hotels, real estate, infotech, industry বিভিন্ন জায়গায় কিন্তু আপনার টাকাকে লাগানো হয়েছিল। এবার সেই অনুযায়ী আপনারা একবার জিজ্ঞেস করে নেবেন আপনার যে বন্ডটা আছে বা আপনার সঙ্গে যে চুক্তিপত্রটা হয়েছিল সেক্ষেত্রে রোজ ভ্যালির কোন ডিপার্টমেন্টে চুক্তিপত্র করা হয়েছিল সেটা একবার জিজ্ঞেস করে নেবেন, কারণ বন্ডে হয়তো সব জায়গায় সব কিছুটা লেখা নেই। আমি এখান থেকে Rose Valley estate and land bank এই অপশানটা সিলেক্ট করছি। তারপর আমানতকারীর নাম, মানে যিনি ইনভেস্টার তার নামটা এখানে দিতে হবে, তার বয়স এখানে দিতে হবে, এখান থেকে তার জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপর তার ফোন নাম্বার এখানে পুট করতে হবে, তার একটা আইডেন্টিটি টাইপ এখানে চুজ করতে হবে, Aadhaar, driving licence, passport, voter card, যে কোনো একটা আপনি চুজ করবেন। আধার কার্ডটাই দেবেন, তারপর আধারের পর যে আধারের নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। যদি জয়েন্ট হোল্ডার থাকে সেক্ষেত্রে তারও একই জিনিস দিতে হবে, তার নাম, বয়স, gender, phone number, identity type দিতে হবে। যদি না থাকে তাহলে তো দেওয়ার দরকার নেই। তারপর যিনি অ্যাপ্লাই করেছিলেন তার বাবা কিংবা স্বামীর নাম এখানে দিতে হবে, তার ঠিকানা এখানে দিতে হবে এবং পুরো ঠিকানা এই রাস্তার জায়গায় হয়তো আপনি অ্যাড্রেসের জায়গায় প্রথমে ভিলেজ দিলেন, তারপর পোস্ট অফিস দিলেন, আবার এখানে ভিলেজ দিলেন, এখানে পুলিশ স্টেশনের নাম দিলেন। এরপর আপনার ঠিকানাটা যেভাবে আধার কার্ডে লেখা আছে, স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড, এইভাবে যেমনভাবে ইচ্ছে সাজিয়ে দেবেন। যদি স্ট্রিট, যেমন ধরুন গ্রামের লোকেদের স্ট্রিট থাকে না, যদি থাকে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তারপর নিচে চলে আসছি, এখানে দেখাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম দিতে হবে। প্রথমে আপনার ব্যাঙ্ক, কোন ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন।
ব্রাঞ্চের নাম এখান থেকে চুজ করবেন। তারপর ব্রাঞ্চের যে কোড আছে সেই কোড নাম্বারটা এখানে বসাবেন। তারপর আপনার সেভিংস অ্যাকাউন্ট, অবশ্য সেভিংস অ্যাকাউন্ট দেবেন। এখানে দেখুন মেনশন করে দিয়েছে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট দিলে হয়তো নাও হতে পারে। সেভিংস অ্যাকাউন্ট নাম্বার এখানে পুট করবেন। তারপর এমআইসিআর ব্যাংকের যেটা আছে সেটা এখানে পেয়ে যাবেন। যদি পাসবইয়ে খুঁজে না পান ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করবেন। তারপর সেই ব্রাঞ্চের আইএফএসসি কোড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে আসল ডিটেলটা আপনাকে ফিল করতে হবে, খুব দেখে শুনে ফিল করবেন। দেখুন প্রথমে বলা আছে আমানত শংসাপত্রের নাম্বার, যে বন্ডে আপনার যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে সেটা ঘরে পুট করবেন। তারপর কার নামে শংসাপত্রটি আছে, সার্টিফিকেট হোল্ডারের নামে যদি থাকে, মানে যিনি অ্যাপ্লাই করছেন তার নামটা এখানে দিতে হবে, বা যার নামে বন্ড আছে তার নামটা এখানে দিতে হবে। তারপর ডেট অফ ইনভেস্টমেন্ট, কত তারিখ থেকে আপনি টাকা দেওয়া শুরু করেছেন বা টাকা দিয়েছেন সেই ডেটটা এখানে বসাবেন। টোটাল কত টাকা এখানে দিয়েছেন সেটা বসাবেন। ম্যাচুরিটি ডেট কবে ছিল সেটা এখানে দিতে হবে পরের ঘরটায়। কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, যদি কিছু টাকা পেয়ে থাকেন সে কত টাকা পেয়েছেন সেটা এই ঘরে বসাবেন। কতটা মূল টাকার ফেরত পাওয়া যায়নি সেটা এখানে বসাতে হবে, মানে কত টাকা আপনি ফেরত পাননি সেটা এখানে বসাবেন, আর কত টাকা প্রাপ্য আছে সেটা এখানে বসাবেন। সব কিছু এখানে ফিল হয়ে গেলে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশনটায় ক্লিক করবেন। এরপর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে আপলোড করতে হবে আমানতের আসল শংসাপত্র, মানে যেটা সার্টিফিকেট বা যেটাকে বন্ড বলা হয় সেটা আপলোড করতে হবে। তারপর আপলোড করতে হবে দু নম্বরে, যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ সেটা আপনাকে আপলোড করতে হবে। তারপর আপনার PAN card, passport, voter card, Aadhaar card যে কোনো একটা এখানে আপলোড করতে হবে। তারপর আবার আপনার PAN card, electric bill, driving licence, Aadhaar card এগুলো আপলোড করতে হবে। প্রথম অপশানটা আপনাকে আপলোড করতে হবে প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে, আর দ্বিতীয়টা আপলোড করতে হবে আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে। যদিও দুটোই আপনি ভোটার কার্ড কিংবা আধার কার্ড দিতে পারেন, যেহেতু এখানে একই আছে, কিন্তু বেটার হয় প্রথমটা আধার কার্ড আর দ্বিতীয়টি যদি ভোটার কার্ড দেন। তারপর ব্যাংকের পাসবইয়ের একটা কপি বা ফটোকপি আপনাকে আপলোড করতে হবে, আর একটা ক্যান্সেল চেক আপনাকে আপলোড করতে হবে। এখানে সবকিছু আপলোড হয়ে গেলে সাবমিট করবেন। সবগুলো কিন্তু আপলোড করবেন পিডিএফ আকারে। সবকিছু আপলোড হয়ে গেলে সাবমিট করবেন। তারপর আপনার কাছে মেসেজ চলে আসবে ইনভেস্টার সেভ সাকসেসফুলি, জাস্ট এটাকে ওকে করে দেবেন। এরপর আপনি আপনার স্ট্যাটাস চেক করার জন্য এই ইনভেস্টার বলে একটা অপশন আছে, এখানে চলে আসবেন। এখানে আপনার সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা পুট করে এখানে সার্চ করলেই এখানে আপনার নাম, ইনভেস্টেড অ্যামাউন্ট সবকিছু শো হবে। যদিও এখানে একটা অন্য নাম শো হচ্ছে, আর এখানে একটা স্ট্যাটাস দেখাচ্ছে your application is pending for approval, validation will be started shortly. মানে যদিও আমি এখানে যখন সাবমিট করলাম কোনো রেফারেন্স নাম্বার কিন্তু জেনারেট হলো না, আর ফোনেও কিন্তু কোনো রকম মেসেজ আসেনি। এইমাত্র শুরু হলো প্রসেসটা, সেই জন্য হয়তো এই প্রবলেমটা হতে পারে। তবে কিছুক্ষণ ওয়েট করছি, কোনো না কোনো রেফারেন্স নাম্বার তো দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো রেফারেন্স নাম্বার পাইনি। দেখা যাক ফোনে পরে মেসেজ আসে কিনা। আপাতত আমি আপনাদের প্রসেসটা দেখালাম। পরবর্তীকালে ওয়েবসাইট যখন ঠিকঠাক কাজ করবে তখন নেক্সট ভিডিওর মাধ্যমে আরও ডিটেলে সব জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এইভাবেই কিন্তু আপনারা রোজ ভ্যালির টাকা রিফান্ড পেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সম্ভাব্য প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করার। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।